এখান থেকে তাড়াতাড়ি চলেন।
তোমার বাড়ি কোথায়?
পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়।
নদী জেলায় তো আমার বাড়ি। কোন গ্রাম?
রাজাপুর।
ওই কানাইনগরের রাজাপুর?
হ্যাঁ, আপনি চেনেন?
চিনবো না কেনে, ওখান থেকে 8 কিলোমিটার দূরে তো আমার বাড়ি। আগে বলো তুমি এখানে কি করে এসছো?
সে অনেক কাহিনী। আমার সৎ মার তার দুই ছেলে আমাকে একদিন বলে সংসারে অনেক অভাব, মুম্বাই চ, অনেক টাকা ইনকাম হবে। তারপরে এখানে এসে আমাকে এই বদমাইশের কাছে বিক্রি করে দেয়। আপনি না আসলে আমার জীবনটা আজ এখানেই শেষ হয়ে যেত।
कौन है इधर? इतनी रात पे रो रही है?
आप हमें चिंता नहीं पड़ेगा, हम वेस्ट बंगाल से आया है।
তোমরা বাঙালি?
হ্যাঁ, আমরা বাঙালি।
থাকো কোথায় তোমরা?
এখনো জায়গা ঠিক হয়নি, দেখি সকাল হোক, কিছু একটা ব্যবস্থা করব।
এই শীতের রাতে বাইরে বসে থাকবে নাকি? এসো এসো, বাড়ির ভেতরে এসো। কই গো, ওরা সারাদিন কিছু খায়নি, ওদেরকে দুটো কিছু খেতে দাও।
না না, ওসবের দরকার নেই।
বলতে লজ্জাও লাগছে, অল্প কটা ভাত পড়ে আছে, কি করে খেতে দিই বলো তো?
আরে যে কটা আছে সে কটাই দাও না, এরা স্বামী স্ত্রী ভাগাভাগি করে খাক।
নাও, খেয়ে নাও।
না না, আমি খাবো না, আপনি খান।
আরে না না, তুমি খাও। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি দুদিন ধরে কিচ্ছু খাওনি।
শুয়ে পড়ো।
না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি ওখানে ঘুমাচ্ছি। তোমার মনে হয় খুব কষ্ট হচ্ছে, দাও আমাকে দাও, তুমি একটু আরাম করো, তোমার কাজটা আমি করে দিচ্ছি।
ए, जल्दी काम करो। ए, क्यों बैठे इधर? कहाँ से आमदनी हुआ? अरे ये तो लेबर नहीं है, ये तो मैं लवर है।
এই খবরদার, ওর দিকে তাকাবি নি, তাকালে না তেরি আঁখা কা গোটি নিকাল কে ভেটা খেলুঙ্গা।
कौन है तू? मेरी कॉलर पकड़ा है?
এই কলার ছাড় বলছি, তোর এত বড় সাহস, তুই ইঞ্জিনিয়ারের কলার ধরেছিস?
এ যা করেছে না, ওকে থাপড়ে দিন, ওর ভাগ্য ভালো।
তোমার বউর গালে একটু হাত দিয়েছে বলে ক্ষয় হয়ে গেছে, তোমাকে আর এই বিল্ডিং এ কাজ করতে হবে না, বেরিয়ে যা এখান থেকে।
যেখানে মেয়েদের সম্মান নাই সেখানে আমি কাজও করবো না। চলো সলমা।
এই কাজটাও তো হাতছাড়া হয়ে গেল, এবার কি হবে? সবসময় এত মাথা গরম করলে হয়?
এ তুমি কি বলছো? তোমার সাথে উল্টো উল্টো ব্যবহার করবে আর আমি সহ্য করবো? না না, আমি ওসব সহ্য করতে পারবো না।
তাহলে এখন কি করবা? উপায় তো একটা বের করতেই হবে।
ঠিক আছে চলো, দেখি অন্য কোনো কাজ পাই কি। এ রেস্টুরেন্ট কা মালিক কন হ্যায়?
हाँ बोलिए।
এ এখানে কোনো কাম পাওয়া যাবে না?
तुम बंगाली हो क्या? मैं बंगाली थोड़ा थोड़ा समझती हूँ और थोड़ा थोड़ा बोल भी लेती हूँ। तुम बंगाली में ही बोलो।
এই রেস্টুরেন্টে কোনো কাজ পাওয়া যাবে? আমরা কাজের সন্ধানেই ঘুরে বেড়াচ্ছি।
काम तो पावा जाবে, কিন্তু काम तो आज से ही शुरू करना पड़ेगा। तुम्हार काज हो जाएगा, उस लड़की को काज नहीं मिलेगा।
না ম্যাডাম, যেখানে এর কাজ হবে না সেখানে আমিও কাজ করব না।
वो के है तुम्हारा?
এই আমার সবকিছু। চলো, তোমাকে এখানে কাজ করতে হবে না।
वो लड़की आपके सामने बदतमीजी किया और आप कुछ नहीं बोले।
जरूर बोलूंगी, जाओ पता लगाओ वो कहाँ रहते हैं।
আমাদেরকে ডেকেছেন?
हाँ, उस लड़की को बाहर যেতে বল।
তুমি একটু বাইরে যাও।
না, আমি বাইরে যাব না, যা বলার আমার সামনে বলতে বলো।
আর তুমি জেদ করছো কেন? কি বলছি দেখি না। এবার বলেন ম্যাডাম।
তোমাদের দুজনকেই কাম দেব, একটু ওয়েট তো করতে হবে। तुमको देखकर मुझे बहुत पसंद आया और मेरा जो 4-5 होटल है ना, सब तुम्हारा नाम করে দেবো, তোমার লাইফ পার্টনার হয়ে যাবো।
কি বলছেন ম্যাডাম? আমার নামে হোটেল করে দেবেন?
सिर्फ होटल क्या चीज, सब कुछ दे देंगे तुम्हारे नाम, गाड़ी बंगला सब कुछ।
সত্যি ম্যাডাম, আমি এত কিছু পেয়ে যাবো?
যদি আমাকে শাদি করো তো।
কোনো সমস্যা নাই, আমি বিয়ে করবো ম্যাডাম।
প্রমিস?
কি হলো ম্যাডাম?
লুক।
ঠিক আছে ম্যাডাম, আমি দেখছি। তুমি সবসময় আমার পেছনে কেন পড়ে থাকো?
তুমি জানো না আমি তোমার পিছনে কেন পড়ে থাকি? আমার ওই মেয়েটাকে একদম ভালো লাগছে না, তুমি চলো এখান থেকে।